জয়গুরু। আজকে আমরা শুনব শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত কিছু অমৃত কথা। আচার্যদেব বলছেন, আমরা ছোটবেলায় পড়েছি জলের আর এক নাম আর এক নাম জীবন। জলের আর এক নাম জীবন কেন? জল পান না করলে জীবন বাঁচে না। তাই আমার কাছে এই কথাটির ভিন্ন ব্যাখ্যা রয়েছে। জল নিরপেক্ষ, তাকে যে পাত্রে রাখি সেই পাত্রের আকার ধারণ করে, তাতে যে রং মেশাই সেই রং ধারণ করে। সুগন্ধি মেশালে সুগন্ধ বিতরণ করে, দুর্গন্ধ মেশালে দুর্গন্ধ। জলে চিনি মেশালে মিষ্টি হয়ে যায়, লবণ মেশালে নোনতা। জলের নিজস্ব কোনো আকার, রূপ, গন্ধ, স্বাদ নেই। আমি যেমন চাই জল তেমনই হয়। তেমনি আমার জীবনটাও সম্পূর্ণ নিরপেক্ষ, জলের মতো। আমি যেমন রং ঢালি আমার জীবন তেমনভাবে রঙিন হয়ে ওঠে। যেমন আকার দিতে চাই তেমন আকার ধারণ করে। আমি চাইলে আমার জীবন দিব্য জীবন হয়ে ওঠে। আমার চাওয়াতেই প্রবৃত্তিমুখর জীবন হয়ে ওঠে। আমার জীবনের জন্য সম্পূর্ণভাবে আমি দায়ী। আমি চাইলেই আমার জীবনকে মহাজীবনের সাথে যুক্ত করতে পারি। আমি ঠাকুরের ইচ্ছা পূরণ করতে গিয়ে সেই ইচ্ছাতেই আটকে পড়ে যেতে পারি। আবার ঠাকুরের ইচ্ছা পূরণের মধ্য দিয়ে ঠাকুরের কাছেও পৌঁছতে পারি। তিনি হয়তো আমায় দীক্ষার আশীর্বাদ করলেন, আমি সেই ইচ্ছা পূরণ করতে গিয়ে দীক্ষা কাজে ব্রতী হলাম। দীক্ষা দিতে দিতে বুঝতে পারলাম এই কাজে তো বেশ লাভ, অনেক যশ, অনেক খ্যাতি, বেশ ক্ষমতা লাভ হয়। আমি তাতেই মত্ত হয়ে গেলাম, দীক্ষাতেই আটকে গেলাম। ঠাকুর পাওয়া আর হলো না। ঠাকুর প্রতিষ্ঠার জন্য মন্দির স্থাপনের প্রয়োজন হলো। সেই মন্দির পরিচালনার দায়িত্ব পেয়ে আমি মন্দিরের কর্তা হয়ে বসলাম। ঠাকুরকে ভাবলাম পাথরের মূর্তি, আমি হয়ে গেলাম কর্তা। একে ওকে নির্দেশ দিতে লাগলাম, নিজের ইচ্ছা চাপিয়ে দিতে লাগলাম। আমি মন্দির নিয়েই পড়ে রইলাম, মন্দিরেই আটকে গেলাম। ঠাকুর প্রতিষ্ঠা আর হলো না। আমরা ঠাকুরকে মন্দিরে খুঁজি, ফটোতে খুঁজি, বিগ্রহে খুঁজি। নিজের বুকে হাত রেখে কেন বলতে পারি না, ঠাকুর দেখতে চাও আমায় দেখো, আমার ঠাকুর আমার মতোই। আমি আমার বউকে।